তিলোত্তমার মা-বাবা আজ বৃহস্পতিবার যাচ্ছেন দিল্লিতে। আরজিকর কাণ্ডে তিলোত্তমার মা-বাবার প্রধান অভিযোগ, তাদের মেয়ের ধর্ষণ ও হত্যার তদন্তের অগ্রগতি নিয়ে তারা অন্ধকারে। কলকাতার সিবিআই দপ্তর তাদের কিছু জানাচ্ছে না, এমনকি তাদের ফোন ধরছে না। তারা সেই বিষয় নিয়ে বিস্তারিত খোঁজ নিতে আজ বৃহস্পতিবার দিল্লি যাচ্ছেন। কেন তদন্ত এত শ্লথ গতিতে চলছে, কিভাবে দ্রুততার সঙ্গে করা যায়, বর্তমান স্ট্যাটাস কি ইত্যাদি সবকিছুই জানার জন্য রওনা হয়েছেন দিল্লিতে। সিবিআই এর ডিরেক্টরেটের সঙ্গে দেখা করবে নির্যাতিতার পরিবার। এই মামলার আইনজীবীর সঙ্গেও কথা বলবেন তারা। তিলোত্তমার বাবা জানান, সুপ্রিম কোর্টে যিনি আমাদের আইনজীবী করুণা নন্দী, তার সঙ্গে দেখা করতে যাচ্ছি। আমাদের শিয়ালদা আদালতে যারা লিগ্যাল টিম আছে তারাও যাচ্ছেন। সিনিয়র কয়েকজন চিকিৎসক আছেন যারা যাচ্ছেন। মামলা যাতে সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্টে ফিরিয়ে আনা যায় সেই চেষ্টাও করা হবে। এছাড়া আমরা দিল্লি সিজিও কমপ্লেক্সে যাব, সিবিআই এর ডিরেক্টরের সঙ্গে কথা বলবো, এখানকার তদন্তের অগ্রগতির সম্বন্ধে জানবো। সিবিআই এর তদন্ত নিয়ে তারা যে সন্তুষ্ট নন তা তারা আগেও জানিয়েছেন। বাস্তবিক রাজ্য পুলিশ যেটুকু কাজ করেছিল, সিবিআই তার থেকে কত কয়েক মাস পরে এক পাও এগোতে পারেনি। এই নিয়ে ক্ষুব্ধ জুনিয়র ডাক্তার সহ সমস্ত নাগরিক মহল। মনে করা হচ্ছে কোনো অজ্ঞাত কারণে সিবিআই শীত ঘুমে আছে। তিলোত্তমার মা সাংবাদিকদের বলেন, আমরা প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির সঙ্গে দেখা করব না, ওরা আমাদের সময় দেননি, হয়তো পরের সপ্তাহে সময় হবে। কেসটার অগ্রগতি কত দূর তা বুঝতেই তো পারছি না, সেই কারণে যাব। একটা প্রশ্ন সব মহলেই উঠেছে যে সঞ্জয় রায়ের একার পক্ষে এই ঘটনা ঘটানো প্রায় অসম্ভব। এর পিছনে আর কে বা কারা ছিল, তাদের কি আড়াল করা হচ্ছে? অন্তত 29টা প্রশ্নের উত্তর তারা পায়নি, সেই বিষয়েও তারা অভিযোগ জানাবে বলেই জানা যাচ্ছে।